আজকে সন্ধ্যাবেলা প্রচুর গরম লাগতেছিল, আর রাইসাকে নিয়ে বিকেলবেলা একটু ঘুরাইতেও গেছিলাম। সেখান থেকে অনেকটা পরিমাণ খেলাধুলা করে আসছে, তাই সে বলতেছিল যে আইসক্রিম খাইবে। আর আমারও মনে হচ্ছিল বিকালে একটু কিছু খাই, কিন্তু বানিয়ে খেতে একদম মন চাচ্ছিল না। আর এটা হচ্ছে বিকেলবেলার আকাশ, আর বিকেলবেলার আকাশটা দেখতে এতটা পরিমাণ সুন্দর লাগতেছে। এই দিনগুলো ছিল বৃষ্টির কয়েকদিন আগে, বৃষ্টির কয়েকদিন আগে এই ভিডিওটা করেছিলাম। ভিডিওটা দিতে দিতে অনেকটা সময় লেগে গেছে। রাইসা খেলাধুলা করার পরে তারপরে দেখি রাইসার আব্বু রাইসাকে আগিয়ে নিতে আসছে। রাইসার আব্বু বিকেলবেলা একটু বাইরে ঘুরতে যাব, তাই রাইসাকে জিজ্ঞাসা করতেছে কি খাবে। রাইসা বলে দিল আইসক্রিম খাবে আর আমি ফুচকা। ওমা, কিছুক্ষণ পরে এদিকে ফুচকা নিয়ে চলে আসছে। একটু কম জাল দিয়ে নিয়ে আসছি, কারণ রাইসাও ফুচকা খেতে খুবই পছন্দ করে। মা মেয়ে দুজনে অনেক খুব পছন্দের খাবার, কিন্তু রাইসার আব্বু একটুও পছন্দ করে না। তাই ফুচকাগুলো দিয়েই চলে গেল আবার বাজারে। আর একটু কাজ আছে, পরে আসবে। আর এদিকে বসে মা মেয়ে মজা করে ফুচকাটা খেলাম। রাইসা তো ফুচকা দেখে খুবই খুশি। সব কিছু আলাদা আলাদাভাবে আনছে, কারণ তা না হলে সবগুলা নিয়ে দিয়ে যাবে। বাসার পাশ থেকে আনছে, তবে সবগুলো আলাদাভাবে নিয়ে আসছে। আমি এখানটায় টকগুলা ঢেলে নিতেছি, ফুচকাগুলো আলাদাভাবে নিলাম। তারপর আস্তে আস্তে আলুর পুরগুলা ফুচকার মধ্যে দেব। আর রাইসা তো এদিকে খাওয়ার জন্য কি খুশি, পাশেও খুশিতে নাচতেছে, কারণ কতটা তাড়াতাড়ি সে বানিয়ে দেব। ফুচকা আমার বাসায় মাঝে মধ্যে আনা হয়, কিন্তু বেশিরভাগ সময় ঝালমুড়ি আনা হয়। মাঝে মধ্যে আনা হয় বলে সে দেখে অনেকটা পরিমাণ খুশি হয়েছে। ফুচকাটা খেতে খেতে আজকে দেখে নেব আমার ভিডিওতে কোন তিনজন আছে। ইমাম হুসাইন, বিশাল প্ল্যান্ট আর রং তুলি। এই তিনটা পেজ তোমরা ফলো করে দিও, তারা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার। শুধুমাত্র ফলো করলে হবে না, তাদের ভিডিওতে গিয়ে লাইক কমেন্টও করে, তাহলে তোমার ভিডিওতে তারা লাইক কমেন্ট করে দেবে। এরকম করে সবাই সবাইকে সাহায্য করলে পেজটা অনেক তাড়াতাড়ি গ্রো করবে। ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কেউ একা একা পেজটাকে বড় বানাতে পারে না, কারো না কারো সাহায্য অবশ্যই লাগে। তাই ফলোয়ারদের সবসময় সাপোর্ট করবে, তারাও তোমাদেরকে সাপোর্ট করবে। তারপরে এই যে মজার মজার ফুচকাগুলো তাড়াতাড়ি করে ভিতরে একটু টক দিয়ে দিয়ে খেয়ে নিতেছি। আর টকটা এত ভালো বানায়, এত মজা লাগে এই টকটা। সবগুলা বসে মা মেয়েই খেয়ে নিলাম। রাইসার আব্বু তো খেতে পারে না, গ্যাসের প্রচুর সমস্যা করে, কিন্তু আমাদের পেটে কোনো সমস্যা করে না। তারপরে সন্ধ্যায় খাওয়া দাওয়া তো হলো, এখন তো রান্না করতে হবে, কারণ রাতের জন্য। রাইসার আব্বু কিছুক্ষণ পরেই আসবে। তারপর তাড়াতাড়ি করে উঠে চলে আসলাম, রাতের জন্য রান্না করব। এখানে কিছু বরবটি নিয়েছি আর কয়েকটা কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি দিয়ে বরবটি দিয়ে ভাজি করব। এটা কিন্তু খেতে দারুণ হয়। আর এমনি তো কাঁঠাল বিচি দিয়ে যে কোনো রান্না করলেও অনেকটা পরিমাণ মজা হয় খেতে। তার সাথে একটু মরিচের গুঁড়া, তারপরে একটু লবণ, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। এই ভাজিটা করলে একটু বেশি করে তেলটা দিতে হয়, কারণ তেলটা বেশি পরিমাণে দিলে ভাজিটা খেতে এত একটা মজা হয়। আমি তো কাঁঠাল বিচির সিজন আসলে সবসময় এরকম করে ভাজি করি, আবার মাঝে মধ্যে শুধু কাঁঠাল বিচিও এরকম করে ভাজি করি। সুন্দর করে যতটুকু পর্যন্ত তেল না ছাড়বে ততটুকু পর্যন্ত নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিলাম। তারপরে চারিদিকটা একটু ভাজা ভাজা হওয়ার পরে একটু পানি দিয়ে এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে সিদ্ধ করলে বরবটিগুলা আর কাঁঠাল বিচিগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তেমন একটা সময় লাগে না। এখন আবার আর একটু চারিদিকটা নাড়িয়ে সুন্দর করে আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই যে আমার রান্না করা হয়ে গেছে। সাথে আর একটু শিং মাছও রান্না করেছিলাম, সেটার আর ভিডিও করিনি। সেদিন অনেক বড় বড় শিং মাছ নিয়ে আসছিল, সেগুলা কেটে ভুনাও করেছিলাম, সেগুলোর আর ভিডিও করিনি। এই ভাজিটাতে একটু বেশি পরিমাণ তেল দেওয়াতে খেতে এতটা পরিমাণ মজা হয়েছিল। তারপর রাতের বেলা রাইসার আব্বু চলে আসলো বাজার থেকে, আর রাইসা যে আইসক্রিমের কথা বলে দিয়েছিল সে আইসক্রিমও নিয়ে আসছে। প্রথমে মনে ছিল না আইসক্রিমের কথা, শুধু ফুচকাই দেওয়া গেছিলো। তারপরে আইসক্রিমও নিয়ে আসছে। আর এখান দিয়ে রাইসার আব্বুকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। আর এই যে এখানে অনেকগুলো মা মেয়ের জন্য আইসক্রিম নিয়ে আসছে। আর রাইসা অনেকদিন আগ থেকে আইসক্রিমের জন্য চিল্লাইতেছিল, কারণ রাইসার একটু ঠান্ডা ছিল, তাই আইসক্রিম খেতে দেয়নি। একটু ভালো হওয়াতে এখন রাইসার আব্বু অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে। একদিক দিয়ে রাইসার আব্বুকে খেতে দিয়ে দিলাম। এই যে এই শিং মাছটা রান্না করেছিলাম। শিং মাছের ঝোলটা খেতে অনেকটা মজা হয়েছিল। এটা ছিল দেশি ডিমলা শিং মাছ। রাইসার আব্বু আবার বাহিরে তেমন মজা টজা তেমন একটা পছন্দ করে না, শুধু মা মেয়ের জন্য নিয়ে আসে। মা মেয়ে খেতে অনেক পছন্দ করি। রাইসাকে বলছিলাম কোনটা খাবে, সে তো পছন্দ করেছিল প্রথম কোন আইসক্রিম, পরে বলল না ওইটা খাবে। তারপরে ওই আইসক্রিমটা ছিঁড়ে দিলাম। তো এটা আইসক্রিমও খেতে মজা ছিল। আর কোন আইসক্রিমটা তো এখন ভাইরাল। এই কোন আইসক্রিমটা খেতে এত একটা মজা লাগে, এটা খেতে সবাই পছন্দ করে, আর পছন্দ করবেই না কেন, এটা খেতে সত্যি অনেক মজা লাগে। দাম যেমনই হোক না কেন, মজার জিনিস তো আর মিস করা যাবে না, বাদ দেওয়া যাবে না। সবচেয়ে বেশি মজা লাগে উপরের পার্টটা, ওটাতে ডার্ক চকলেট দেওয়া থাকে, সাথে বাদাম মিক্স। মা মেয়ে মিলে আইসক্রিম খাওয়া শেষ হলো। এখন রাতের ভাত খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।